বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন চলাকালীন শাকিব খানের উপর হামলার ঘটনায় থানায় অভিযোগ করা হয়েছে। ৮ মে তেজগাঁও থানায় শাকিব খান ওই অভিযোগ করেন। তাতে শাকিব খান বলেছেন, সাইমন সাদিক সহ কয়েকজন অজ্ঞাতনামা তার উপর হামলা করেছে। এসব কর্মকাণ্ডে চিত্রনায়ক জায়েদ খান সহ আরও কয়েকজন জড়িত বলে শাকিবের বিশ্বাস। কিন্তু শাকিবের এসব অভিযোগ অস্বীকার করে জায়েদ খান বলেন, আমিও খবরটা শুনে হতবাক হয়েছি। শাকিব খান আমার বড় ভাই। শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হিসেবে সব শিল্পীকে সঙ্গে নিয়ে কাজ করতে চাই। মনে হচ্ছে কোথাও কোনো ভুল হয়েছে। অভিযোগপত্রে আমার নাম কেন আসলো তা এখনো বুঝে উঠতে পারছি না। ওই দিন রাতে উপস্থিত সবাই দেখেছেন আমি কিভাবে তাকে আগলে গাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছি। জায়েদ এরপর আরো বলেন, হতে পারে আমার জয় ঈর্ষান্বিত হয়ে কেউ এ কাজ করছেন অথবা শাকিব খানকে দিয়ে কেউ করাচ্ছেন। অন্যদিকে চিত্রনায়ক সাইমন সাদিক বলেন, অভিযোগপত্রে আমার নাম এসেছে তা শুনেছি, কিন্তু কি কারণে আসলো তা বুঝলাম না। মনে হচ্ছে কোথাও কোনো ভুল হয়েছে। ওই দিন রাতে উপস্থিত সবাই তা দেখেছেন। মিশা ভাই যখন শাকিব ভাইকে গাড়িতে তুলে দিতে যাচ্ছিলেন, আমিও তখন সেখানে ছিলাম। মিশা ভাইকে নিজেই সহযোগিতা করেছি, অথচ এখন বলা হচ্ছে আমিও নাকি শাকিব ভাইকে মারধরের ঘটনায় জড়িত। আমি আবারও বলছি, নিশ্চয়ই এখানে কোনো ভুল হয়েছে। সম্প্রতি অনুষ্ঠিত বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে মিশা জায়েদ প্যানেল থেকে নির্বাচন করে নির্বাচিত হন জায়েদ খান ও সাইমন সাদিক। দর্শক, জায়েদ সাইমন দুজনে বলছেন শাকিবকে তারা সেই রাতে সাহায্য করেছিলেন, অথচ এই দুই নায়কের নাম আছে শাকিব খানের জিডিতে। আপনার কি মনে হয় জায়েদ সাইমন সত্য কথা বলছেন, নাকি এর আড়ালে আছে বিশাল কোনো ষড়যন্ত্র? জানান নিচের কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা বা ভিত্তিহীন খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।